আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ভগ্নাংশের খেলা পৃষ্ঠা নাম্বার ৯৭ যে একক কাজটি দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। সেই একক কাজটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ্রিডের মাধ্যমে সমাধান করতে হবে। প্রথমেই আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব, আর ক নম্বর অঙ্কটি গ্রিডের মাধ্যমে সমাধান করতে হবে। সেজন্য গ্রিডটি কিভাবে আঁকা হয়েছে সেই সম্পর্কে তোমাদেরকে ধারণা দিচ্ছি। এখান থেকেও 7.5কে 5 দ্বারা ভাগ দিতে হবে। 7 হচ্ছে পূর্ণ সংখ্যা, সেজন্য তোমাদেরকে 7টি গ্রিড নিতে হবে। দেখো আমি 7টি গ্রিড নিচ্ছি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি গ্রিড নিয়েছি। দশমিকের পরে একটি অঙ্ক আছে, সেজন্য 7টি গ্রিডকে 10 ভাগে ভাগ করে 10 অংশই তোমাদেরকে রং করতে হবে। দেখো 7টি গ্রিড নিয়েছি, 10 ভাগে ভাগ করে 10 অংশে, প্রত্যেকটি 10 অংশে আমরা রং করেছি। দশমিকের পরে 5 আছে, সেজন্য তোমাদেরকে আরেকটি গ্রিড নিতে হবে। 10 ভাগে ভাগ করে 5 অংশ তোমাদেরকে রং করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে মোট গ্রিড হচ্ছে 8টি, আর প্রতিটি 7টি গ্রিড রং করা হয়েছে সম্পূর্ণটা 70, আর এখানে আর 8 নম্বর গ্রিডটি রং করা হয়েছে 5 অংশ, মোট 75 অংশ রং করা হয়েছে। এখন আমরা যদি এই 75কে 5 দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা হবে 15 করে পড়বে। আর এখানে কিন্তু 15 হবে না, কারণ এখানে 7.5, 7.5, এই জন্য আমরা 1.5 দেব। তাহলে এই 75টি গ্রিডকে 5 ভাগে ভাগ করব, যা প্রতি অংশে 15টি করে রং করা অংশ পড়বে। এ দেখো আমরা এই 15টি করে রং অংশের উপরে দাগ দিয়ে নিচ্ছি, এভাবে 15টি করে তোমরা দাগ দিয়ে নিবা। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা তার ক্যালকুলেশনটা দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 7.5কে আমরা লিখতে পারি 10 ভাগের 75। দশমিকের জন্য একটি এক নিব, দশমিকের পরে একটি সংখ্যা, সেই জন্য শূন্য নিয়েছি 75, আর এটা বাঘ আছে বাঘই দিয়েছি, সমান সমান দিয়ে, আর 5 আর 75 কিন্তু উপরে আছে, এজন্য আমরা 75কে 5 দ্বারা ভাগ দিয়েছি, আর 10 ভাগের 75কে আমরা লিখেছি গুণ চিহ্ন দিয়ে 10 ভাগের 1। এখন 75কে 5 দ্বারা ভাগ দিলে হবে 15, আর এখানে হচ্ছে 10 ভাগের 1 গুণ দিয়ে লিখেছি। আমরা যদি উপরে উপরে গুণ করি, 15 এবং 1 গুণ করি তাহলে হবে 15 একে 15, 10 ভাগের 15। 10 দ্বারা যখন 15কে ভাগ দেওয়া হবে তখন হবে 1.5, অর্থাৎ দশমিকের জন্য ডান দিক থেকে এই যে যদি আমরা 15কে 10 দ্বারা ভাগ দিই তাহলে এই এক শূন্যের জন্য ডান দিক থেকে একবার পরে একটি দশমিক হবে, অর্থাৎ 1.5। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার।
এখন আমরা খ নাম্বারটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারটি দেওয়া আছে 9.68। প্রথমেই তোমাদেরকে বলে নিচ্ছি গ্রিডগুলো কিভাবে আঁকা হয়েছে। এই 9 হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিকের আগে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা হয়, এই 9 হচ্ছে পূর্ণ সংখ্যা, সেই জন্য তোমাদেরকে 9টি গ্রিড নিতে হবে। আমি দেখো 9টি গ্রিড নিচ্ছি, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি গ্রিড নিয়েছি। দশমিকের পরে একটি অঙ্ক আছে অর্থাৎ 6, সেই জন্য আরেকটি গ্রিড নিতে হবে। এখন প্রতিটি গ্রিড কয় ভাগে ভাগ করব? দশমিকের পরে একটি সংখ্যা আছে, এই 96কে লেখা যায় যে 10 ভাগের 96, অর্থাৎ দশমিকের জন্য একটি এক নিবা, দশমিকের পরে একটি সংখ্যা একটি শূন্য, সেজন্য প্রত্যেকটি আয়তক্ষেত্র 10 ভাগে ভাগ করতে হবে। ঠিক আছে, 9টি আয়তক্ষেত্রকে 10 ভাগে ভাগ করে 10 অংশে তোমাদেরকে রং করতে হবে। আর 6-এর জন্য দশমিকের পর 6 আছে, আরেকটি আয়তক্ষেত্র নিয়ে 10 ভাগে ভাগ করে তোমাদেরকে 6 অংশ রং করতে হবে। মোট তোমাদেরকে আয়তক্ষেত্র নিতে হবে 10টি, কারণ পূর্ণ সংখ্যা 9, 9-এর পরে দশমিক আছে 6, সেজন্য 10টি আয়তক্ষেত্র তোমাদেরকে নিতে হবে। এখানে 10টি আয়তক্ষেত্রের মোট রং করা হয়েছে কিন্তু 96 অংশ রং করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখন এই 96কে 8 দিয়ে ভাগ দিই তাহলে প্রতি অংশে পড়বে কত? দেখো, আমরা যদি এই 96কে 8 দিয়ে ভাগ দিই তাহলে প্রতি অংশে পড়বে 12 করে, অর্থাৎ 12 নয় 1.2, কারণ আমরা এখানে 96 নয় 9.6কে ভাগ দিয়েছি। ঠিক আছে, আমরা এই 96টি গড়কে 8 ভাগে ভাগ করে প্রতিটি ভাগে আমরা 12টি করে গড় রাখবো। এই যে রং করা অংশ 12টি করে আমরা রাখছি, এই এ পর্যন্ত 12টি, তারপরে এখান থেকে এ পর্যন্ত 12টি, তারপরে এখান থেকে আবার এ পর্যন্ত 12টি করে আমরা ভাগ করেছি, অর্থাৎ 8 ভাগে ভাগ করেছি, প্রতিটি ভাগে 12, 12কে কিন্তু পড়া হবে 1.2। এখন আমরা ক্যালকুলেশনটা দেখব। এখান থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 9.6কে 8 দ্বারা ভাগ দেওয়া হয়েছে। এই আমরা দশমিকের জন্য একটি 1 নিয়েছি আর দশমিকের পরে একটি সংখ্যা 0 দিয়েছি, অর্থাৎ 10 ভাগের 96 লিখেছি আর ভাগ দিয়ে 8 লিখেছি। 8 এবং 96 কিন্তু উপরে, সেজন্য আমরা 96 এবং ভাগ 8 লিখেছি, গুণ চিহ্ন দিয়ে 10 ভাগের 1 লিখেছি।
96কে যদি আমরা নিয়ে যাই তাহলে উপরে কিন্তু 1 থাকবে। 96কে 8 দ্বারা ভাগ দিলে 12 হয়, আর 10 ভাগ গুণ দিয়ে 10 ভাগের 1 লিখেছি। 10 ভাগে 12, এই 12 এবং 1 যদি গুণ দিই তাহলে হবে 12, 10 ভাগের 12। 10 দ্বারা যখন 12কে গুণ দেওয়া হয় তখন কিন্তু হয় 1.2। আমরা তা গ্রিডের মাধ্যমে 1.2 পেয়েছি। এখন আমরা ঘ নম্বর অঙ্কটির সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেওয়া আছে 1.4কে 7 দ্বারা ভাগ করতে হবে। প্রথমে গ্রিডটি কিভাবে আঁকা হয়েছে, একের জন্য তোমাদেরকে একটি গ্রিড নিতে হবে, একটি আয়তক্ষেত্র নিতে হবে, আর দশমিকের পরে 4 আছে সেজন্য আরেকটি আয়তক্ষেত্র নিতে হবে। আর এখানে দশমিকের পরে একটি সংখ্যা আছে সেই জন্য প্রতিটি আয়তক্ষেত্রকে 10 ভাগে ভাগ করতে হবে। এই যে 10 ভাগে ভাগ করেছি। আর প্রথম একের জন্য 10 অংশ তোমাদেরকে রং করতে হবে। আর দশমিকের পরে 4 আছে, 10 ভাগে ভাগ করে 4 অংশ তোমাদেরকে রং করতে হবে। তাহলে এখানে মোট রং করা হয়েছে কত অংশ? 14 অংশ রং করা হয়েছে। এই 14কে তোমাদেরকে 7 দিয়ে ভাগ দিতে হবে। যদি 7 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু কত হবে? 2 হবে। এখানে কিন্তু আসলে 14 নয়, 1.4, সেজন্য এখানে 0.2 হবে। অর্থাৎ তোমাদের এই গ্রিডগুলো ভাগ করতে হবে, প্রতি ভাগে 0.2 করে পড়বে। তাহলে আমরা এই যে আর প্রতিটি গড়ের মান কিন্তু 0.1 করে, এই যে 0.2 নিয়েছি। এভাবে আমরা 7 ভাগে ভাগ করেছি, প্রতি ভাগে দুটি করে রং করা অংশ রেখেছি। এভাবে 7 ভাগে ভাগ করে নিয়েছি। এখন ক্যালকুলেশনটা দেখবো আমরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1.4কে 7 দ্বারা ভাগ দিতে হলে তোমাদেরকে প্রথমেই দশমিকের বদলে একটি 1 নিতে হবে, দশমিকের পরে 4 আছে একটি শূন্য দিতে হবে, আর উপরের লবটি লিখতে হবে দশমিক বাদে 14 লিখে নিয়েছি, ভাগ দিয়ে 7-এর 7 লিখে নিয়েছি। এখন 7 আর 14 কিন্তু উপরে, ঠিক আছে, অর্থাৎ পূর্ণ সংখ্যা নিচে 1 থাকে। আর তাহলে 7 এবং 14 আমরা এ উপরে লিখে নিয়েছি, অর্থাৎ ভাগ দিয়ে লিখে নিয়েছি, 14কে 7 দ্বারা ভাগ দিয়েছি, গুণ চিহ্ন দিয়ে 10টিকে 10 ভাগের 1 লিখে নিয়েছি, ঠিক আছে। এখন 7কে যদি 14কে যদি 7 দ্বারা ভাগ দিই তাহলে আসবে 2, গুণ চিহ্ন দিয়ে 10 ভাগের 1 লিখে নিয়েছি। এখন আমরা 2 এবং 1 যদি গুণ দিই তাহলে কিন্তু 2 হবে, আর নিচে 10-এ 10 লিখে নিয়েছি। 10 দ্বারা যখন 2কে ভাগ দেওয়া হয় তখন 0.2 আসে। দেখো 2 বা 10, এই শূন্যের জন্য এক গড় পরে দশমিক দিতে হয়, ঠিক আছে। আমরা এখানে একটি দশমিক দিলাম, দশমিকের আগে একটি শূন্য দিতে হয় পড়ার সুবিধার্থে, ঠিক আছে। তাহলে 0.2 আমরা গ্রেডের মাধ্যমে কিন্তু তাই পেয়েছি 0.2, প্রতি ভাগে 0.2 করে পড়েছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নাম্বারটি দেওয়া আছে 1.05কে 3 দ্বারা আমাদেরকে ভাগ দিতে হবে। এখানে কিন্তু একটু ডিফারেন্ট, এতক্ষণ পর্যন্ত দশমিকের পরে একটি সংখ্যা ছিল, এখানে কিন্তু দশমিকের পরে দুইটি সংখ্যা। এখন আমরা দেখব গ্রিডটি কিভাবে আঁকা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশমিকের আগে এক আছে, এজন্য একটি গ্রিড একটি আয়তক্ষেত্র নিতে হবে। আর দশমিকের পরে দুইটি সংখ্যা আছে, দশমিকের পরের জন্য যতটি সংখ্যা থাকুক তার জন্য আরেকটি আয়তক্ষেত্র তোমাদেরকে নিতে হবে, মোট দুইটি আয়তক্ষেত্র। এখন প্রতিটি আয়তক্ষেত্রকে কয় ভাগে ভাগ করতে হবে? দেখো, দশমিকের পরে দুইটি সংখ্যা আছে, এই জন্য প্রতিটি আয়তক্ষেত্রকে কত ভাগে? 100 ভাগে ভাগ করতে হবে। অর্থাৎ প্রস্থ বরাবর 10 ভাগে ভাগ করতে হবে এবং দৈর্ঘ্য বরাবর 10 ভাগে ভাগ করলে তোমরা এই 100 ভাগে আয়তক্ষেত্রগুলো পেয়ে যাবা। অর্থাৎ আমি তোমাদেরকে এখানে একটু সিম্বল দিচ্ছি, দেখাচ্ছি যে এভাবে তোমরা দৈর্ঘ্য বরাবর যে টান দিবা 10টা, আমি একটু তোমাদেরকে নমুনা দেখাচ্ছি। 10টি টান দিতে হবে, আমি এখানে কয়েকটি টান দিয়েছি। তারপর এইভাবে প্রস্থ বরাবর আবার তোমাদেরকে এভাবে 10টি টান দিতে হবে, তাহলে তোমরা 100টি গড়ের আয়তক্ষেত্র পেয়ে যাবে। কারণ এখানে দশমিকের পরে দুইটি সংখ্যা রয়েছে, সেই জন্য আয়তক্ষেত্র নিতে হবে, প্রতিটি আয়তক্ষেত্রকে 100 ভাগে ভাগ করতে হবে। যদি একটি সংখ্যা থাকে তাহলে 10 ভাগে ভাগ করলে চলবে। তাহলে একের জন্য একটি আয়তক্ষেত্র নিয়ে 100 ভাগে ভাগ করে 100 অংশ তোমাদেরকে রং করতে হবে। আর 0.5-এর জন্য আরেকটি আয়তক্ষেত্র নিয়ে 100 ভাগে ভাগ করে শুধুমাত্র 5-এর জন্য 5 অংশ তোমাদেরকে রং করতে হবে। তাহলে মোট রং করা অংশ হলো কত? 100 কত? 5 অংশ রং করা হয়েছে। 105কে আমরা 3 দ্বারা ভাগ দেব। যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে প্রতি অংশে করে পড়বে কত? 35 করে পড়বে। অ্যাকচুয়ালি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমরা 105কে ভাগ দিইনি, আমরা ভাগ দিয়েছি 1.05কে, সেজন্য আমাদের ভাগফলটা হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 0.35। তাহলে 105কে 0.35 করে ভাগ করলে 3 ভাগ করা যাবে। দেখো আমরা 3টি ভাগ করে নিচ্ছি, এখানে হচ্ছে 35টি, এই গড়ের মধ্যে হচ্ছে 35টি, আর এই গড়ের মধ্যেও 35টি গড় আছে, রং করা আছে। তাহলে মোট 105টি। এই 35কে কিন্তু পড়া হবে 0.35, ঠিক আছে? আশা করি গ্রেডটি কিভাবে আঁকতে হবে এবং কিভাবে ভাগ করতে হবে তোমাদের ধারণা আসছে। এখন আমরা ক্যালকুলেশনটা দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1.5-এর জন্য, সরি 1.05-এর জন্য তোমাদেরকে দশমিকের জন্য একটি 1 নিতে হয়, দশমিকের পরে দুইটি সংখ্যা আছে, এই জন্য দুইটি সংখ্যা দুইটি শূন্য দিয়েছি, অর্থাৎ 100। আর দশমিক বাদের লবটি হবে 105 লিখে নিয়েছি, আর ভাগ দিয়ে 3 3 লিখে নিয়েছি। এখন 3 এবং 105 উপরে, সেজন্য 105কে আমরা 3 দ্বারা ভাগ দেব, গুণ চিহ্ন দিয়ে 100 ভাগের 1 নিয়েছি।
105কে 3 দ্বারা ভাগ দিলে হয় 35, 100 ভাগের 1। এখন 1 এবং যদি 35 গুণ হয় তাহলে হবে কত? 35, 100 ভাগের 35। আর 100 ভাগের 35কে যদি ভাগ দিই তাহলে 0.35 আসবে। কিভাবে আসছে একটু লক্ষণীয়, যে আমরা যদি 100 লিখে নিই এবং উপরে যদি আমরা 35 লিখে নিই, 100 দ্বারা ভাগ দিলে এক শূন্যের জন্য এক গড় পরে দশমিক দিতে হয়, আর দুই গড়ের জন্য ডান দিক থেকে দুই গড় পরে দশমিক দিতে হয়। দুই গড় পরে দশমিক দিলাম আর এর আগে একটি শূন্য দিলাম, তাই 0.35 হলো। আমরা গ্রিডের মাধ্যমে কিন্তু 0.35 পেয়েছি। আমরা এখন তোমাদের সর্বশেষ ও নম্বর অঙ্কটির সমাধান করব। দেওয়া আছে 0.09কে 3 দ্বারা ভাগ করার জন্য। গ্রিডটি কিভাবে আঁকা হয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি যে 0.0 দশমিকের পরে কিন্তু দুইটি অঙ্ক অর্থাৎ দুইটি সংখ্যা রয়েছে, এজন্য তোমাদেরকে একটি গ্রিড নিতে হবে। এই গ্রিডটিকে 100 ভাগে ভাগ করতে হবে, আর দশমিকের পরে 0 9 9 রয়েছে, এজন্য তোমাদেরকে 9 অংশ রং করতে হবে। 100 ভাগে ভাগ করে 9 অংশ রং করতে হবে। একটি গ্রিড একে 100 ভাগে কিভাবে ভাগ করতে হয় তোমাদেরকে একটু নমুনা দেখাচ্ছি। প্রথমে তোমরা প্রস্থ বরাবর এভাবে 10টি টান দিতে হয়, 10টি টান দিতে হবে, প্রস্থ বরাবর 10টি টান দিতে হয়, এই যে এভাবে টান দিতে হবে 10টি টান। আমার যে 10টি টান হয়েছে। আবার এই দৈর্ঘ্য বরাবর আবার তোমাদেরকে এভাবে 10টি টান দিতে হবে। এভাবে 10টি টান দিলে তোমরা 100 গড়ের একটি আয়তক্ষেত্র পেয়ে যাবে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন আমরা যদি 0.09কে 3 দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদের পড়বে কত করে? প্রতিটি অংশে পড়বে 0.03 করে। তাহলে আমরা এই গ্রিডটিকে 3 ভাগে ভাগ করে নিয়েছি, যার প্রতিটি অংশে 0.9 করে পড়েছে। দেখো এক অংশ, দুই অংশ, তিন অংশ। তাহলে এটার মান হবে 0.3। তাহলে এরকমভাবে এটার মানও হবে 0.3, এটার মানও হবে 0.3। ঠিক আছে, প্রতিটি মান 0.3 করে, অর্থাৎ 3 ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমরা ক্যালকুলেশনটা দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 0.09কে আমরা লিখতে পারি, এই দশমিকের জন্য একটি 1 নেব, দশমিকের পরে দুইটি সংখ্যা আছে, যদি দুইটি শূন্য নিয়েছি অর্থাৎ 100, আর উপরে যদি দশমিক শূন্য বাদে লিখি তাহলে শুধুমাত্র 9 হবে। 100 ভাগের 9 ভাগ দিয়ে আমরা 3 লিখেছি। 9 এবং 3 কিন্তু উপরে যে 9কে আমরা 3 দ্বারা ভাগ দিয়েছি, 100 ভাগের 1 লিখে নিয়েছি। 9কে যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে 3 আসবে, 100 ভাগের 1। 3 এবং 1 যদি গুণ হয় তাহলে 3ই হয়, 100 ভাগের 3। 100 দ্বারা 3কে ভাগ দিলে হবে 0.3।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। সাবস্ক্রাইব করে যদি না থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখো। আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিওটা আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।